আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত এবং জাহান্নাম সৃষ্টি করিয়াছে না ডিক্লার দিয়েছে? ডিক্লার এক জিনিস, সৃষ্টি আরেক জিনিস। আল্লাহ কি বেহেশত জাহান্নাম তৈরি করে, রেডি তৈরি করে ফেলেছেন না ডিক্লার দিয়েছে? কথাটা স্পষ্ট আমি জানতে চাচ্ছি। আমি জানি যে এই পৃথিবীটা একদিন কিয়ামত হবে। কিয়ামত আল্লাহ কি বলেছে? এই পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস করে দিবে, সব কিছু শেষ করে দেবে, একমাত্র একাত্মবাদ আল্লাহ নিজে একা থাকবে। তারপর আল্লাহ আবার হাসরের মাঠ করবেন, ওইখানে আবার সবাইকে জাগৃত করবেন। ওইখানে আপনি দুনিয়াতে কতটুকু ব্যবসা করেছেন, কতটুকু ব্যবসাতে লস দিয়েছেন, এগুলার হিসাব আল্লাহ জাররাতুন শাররা ইয়ারা, একটা সরিষার দানার 70 ভাগের এক ভাগ পর্যন্ত হিসাব আপনার থেকে নেবে। নেওয়ার পরে যার যতটুকু প্রাপ্য সম্পূর্ণভাবে সমস্ত প্রাপ্য আপনাকে বুঝায় দেবে। যে যতটুকু নিয়েছেন দুনিয়াতে ততটুকুই দিবে, কারোর প্রতি কোনো আল্লাহ ব্যভিচারী করবে না, হকের হাকিম হক বিচার করবে। তারপর আসবে বিচারের পরে কাকে কোথায় আল্লাহ দেবে, তারপর হবে বেহেশত, তারপর হবে জাহান্নাম। এখন আমি আপনাদের কাছে এই প্রশ্নটা নিয়ে আসছি, বেহেশত জাহান্নাম কি আল্লাহ সৃষ্টি করে ফেলেছে না ডিক্লার দিয়েছে? যদি বেহেশত জাহান্নাম সৃষ্টি করে তো কিয়ামতের সময় তো সবই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সৃষ্টি করলেন কেন? কারণ বেহেশত জাহান্নাম তো হিসাবের পরে আসবে আপনার স্থান, আল্লাহ কাকে কোথায় দেবে। তাহলে আপনার তো আল্লাহ পাক রাব্বুল আলামিন অপচয় পছন্দ করে না, অপচয় হলো শয়তানের বন্ধু। আল্লাহ অহেতুক কোনো কিছুই করেন না। তাহলে আমাদের বিচারের পরে আসবে বেহেশত জাহান্নাম। আল্লাহ কি তৈরি করার পরে কি আবার ধ্বংস করবে? এই কথাটি আপনারা কি বলি, হে রাব্বুল আলামিন, আমার মা বাবাকে তুমি বেহেশত নসিব করো, আমার মা বাবাকে জাহান্নাম থেকে আসান দাও। এই কথাটা কোত্থেকে আসে? আমার বিচারই হয় না, আমি বেহেশতই পাইলাম কোথায় আর জাহান্নামই পাইলাম কোথায়?
আমার তো বিচারই হয় নাই। আমি যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদেরও বিচার হয় নাই, যারা দুনিয়াতে আছেন তাদেরও বিচার হয় নাই, যারা অতীতে গিয়েছেন তাদেরও তো বিচার হয় নাই। যেখানে ডিক্লেয়ার করা আছে হাশরের মাঠে আমাদের বিচার হবে, শতাশতি হাজার হাজার বছর এখানে অপেক্ষা করতে হবে। অহন এই যে বাউতাবাজি করে আপনারা যে কিছু আলেমরা ভুল ব্যাখ্যা দিয়া, কোরআনকে ভুল ব্যাখ্যা দিয়া ওটা টাকার জন্য মানুষকে গুমরা ফেলতেছেন, কথাটা মনে রাখবেন। যদি আপনি বিষ খান, একজন মারা যায়, আর যদি আপনি বিশ্বাসঘাত করেন, শতাশতি মানুষ মারা যায়। এই শতাশতি হাজার হাজার মানুষের পাপের যে বোঝা আপনি নিচ্ছেন, সামান্য টাকার জন্য ভুল ডিসিশন দিয়ে, মানুষকে ভুল ব্যাখ্যা দিয়া, বেহেশতের লোভ দেখাইয়া, জাহান্নামের ভয় দেখাইয়া, এই যে কাজটি নিচ্ছেন, এই টাকাটি নিচ্ছেন, কতটুকু লাভ করতেছেন একটু শুয়ে দেখেন, ভাবেন। লেখাপড়া করে সাইনবোর্ড একটা নিয়েছেন, সার্টিফিকেট নিয়েছেন, তার নাম সুশিক্ষিত নয়। শিক্ষা সুশিক্ষা করেন, মানুষকে বলেন দুই দিনের দুনিয়া, আপনি নিজে কি করতেছেন এই চিন্তা করেন। আমরা শুধু আপনি উপদেশ দেন, আপনারা হেদায়েতের বার্তা পাঠান, ভুল ডিসিশন দিয়েন না, ভুল বার্তা দিয়েন না, এগুলোর জন্য জবাবদিহি করতে হবে, ফাই ফাই করে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, দয়া করে ভুল ব্যাখ্যা, কোরআনকে ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বোকা বানাবেন না। এই বোকার জন্য আপনার হাশরের মাঠে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। যাররাতুন শাররা ইয়ারা, কথাটা মনে রাখবেন। দুইটা টাকার জন্য কোরআনকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বেহেশত জাহান্নাম সৃষ্টি করেন নাই, ডিক্লেয়ার দিয়ে রেখেছেন। হাশর হবে, কেয়ামত হবে, কেয়ামত হবে, হাশর হবে, হিসাব হবে, বিচার হবে, তারপর আপনি বেহেশত জাহান্নাম। তখন আল্লাহ আপনাকে নির্ধারিত করবে। বেহেশত যদি আল্লাহ এখন তৈরি করে, তাহলে কিয়ামতের সময় কি এগুলো ধ্বংস হয়ে যাবে না? আল্লাহ তো সবই ধ্বংস করে দিবে, একা থাকবে আল্লাহ। কিন্তু আল্লাহ কি অহেতুক বেহেশত করছে? বেহেশতে তো কেউ যাবে না, এখনো যায় না, বিচারের পরে যাবে। তো বেহেশত আল্লাহ তৈরি করে নাই, ডিক্লেয়ার দিয়েছে। আর আপনারা কি বলেন? আল্লাহ আমার বাবাকে তুমি বেহেশত নসিব করো, আল্লাহ ওনার বাবাকে জাহান্নাম থেকে রক্ষা করো। জাহান্নামে ফেলাম কোথায়, বেহেশতেই ফেলাম কোথায়? আমাদের কি বিচার হয়েছে? বিচার আগে কি জাহান্নাম বেহেশত হয়? ভুল ব্যাখ্যা না দেওয়ার জন্য আমি আপনাদেরকে সুপারিশ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।